আপনি নতুন ওসি ম্যাডাম নাকি? আমি আপনার কাছে আইছি জাস্ট ধর্মনগরের আইন শৃঙ্খলা সম্পর্কে আপনি কোনো কিছু ওয়াকিবহাল আছেন এখন, রাইট now?
আমি নতুন আজকে জয়েন করছি। ওই এখন ঘুরতেছি আমি, আমার থানাতে করি, এখন বাইরে বাইরে স্যারের সাথে কথা বলি, দেখি।
কথাবার্তা বলেন, ড্রাগস সিরিয়াস অবস্থা।
অবশ্যই, তাহলে আমি নিজে তো বাইরে।
আমি আগের ওসিকে বলছি, এতটা ইয়ে করতে পারেনি, আপনাকে আমি নতুন আইছেন, আমি বলতেছি। এছাড়া others law and order situation কিন্তু আমাদের ফেভারে না, যেটা সরকারের পক্ষে নেগেটিভ যেতেছে, এটা আপনি দেখবেন। রাত্রেবেলা 9:30, 10টার পরে পার্মানেন্ট কিছু লোক আসে এখানে ধর্মনগর পিএসে, পার্মানেন্ট। এরা কিন্তু কেউ যদি কেস দিতে আসে, তে সে ডেলি আসবে না, মামলা দিতে আসে ডেলি আসবে না। এ যারা দুই, চার, পাঁচ, ছয়, সাতজন আসে ভেস্টেড ইন্টারেস্টে, এদেরকে ভয় পাওয়ার কিছু নাই।
না, না, ভয় পাওয়ার তো কোনো
না, না, পায়। আমার কথা, এরা ভয় পায়, আপনার স্টাফরা ভয় পায়। তারা হচ্ছে কি তাদের larger than life, এরা হচ্ছে কিন্তু ক অক্ষর গোমাংস। তাদেরকে no need for any fairness, no need for any care. যে প্রয়োজনে আসে, 1, 2, 3, 4 মিনিট প্রয়োজন, they should go. Don't give any indulgence to them. ঠিক আছে? আমি আশা করি আপনার বলিষ্ঠতায় ধর্মনগরে যা যা লুপহোলস আছে law and order সম্পর্কে, সেটা আপনি স্ট্রংলি ধরুন।
আমার তরফ থেকে আমি যথেষ্ট ইয়ে রাখবো।
ফাইন।
তারপরে বাকিটা আপনারা যদি আমার তাহলে আমি পরিবর্তন
না, না, 100 বার করবো। এছাড়া যদি মনে করেন law and order সিচুয়েশনে আপনি দৃষ্টি একদম স্ট্রেট, কারোর পক্ষে ফেভারনেস না।
না, এটা
And even me also.
As per law যেটা হইব, ওইটা আমি
ওকে, thank you.
জল আনো না।
না, লাগবো না। আপনি শক্ত করে ধরেন ল অ্যান্ড সিচুয়েশনটা।
আমি নতুন আইছি, কিছু ইয়ে করবেন, জল খান। আমার তরফ থেকে।
আচ্ছা, rightly law and order situation ধর্মনগরে up to the mark না।
এটা খবর পাইছি যে আমিও দেখি যতটুকু আমি কইরা আইছি, আমার অথরিটি আমার অতটুকু মানে আশা রাখতেছে আমার এই জায়গাতে দিছে। আমিও আপ্রাণ চেষ্টা করবো আপনারা ইয়েটা রাখার লেগে। দেখি আমি কতটুকু।
Law and order situation ভালো হইলে, স্ট্রং হইলে ডিপার্টমেন্ট যেমন সুনাম হয়, আমাদের সরকারের সুনাম হয়।
যতটুকু পারি আমি।
ওকে, পারতেই হবে আপনাকে, কারণ আমি বারবার বলছি, যেভাবে ঘটনাগুলো ঘটতে আছে আমাদের পক্ষে ফেভারেবল না।
নিউট্রাল তো রাখতে লাগবে।
থাকবেন, আর সরকারের সুনাম এমপ্লয়ীদের হাতে, বিশেষত আপনাদের ডিপার্টমেন্টের হাতে। ঠিক আছে?
হ্যাঁ।